সালোকসংশ্লেষণ বা ফটোসিনথেসিস প্রক্রিয়া উদ্ভিদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রক্রিয়ার মধ্যে অন্যতম। তো এই যে প্রক্রিয়াটা, সেটা উদ্ভিদের কোথায় ঘটে, এই প্রশ্ন যদি আমি করি তাহলে তোমাদের এক একজনের উত্তর এক এক রকম হবে। যদি তোমরা বলো যে উদ্ভিদের কোন অঙ্গে এই প্রক্রিয়াটা হবে, তাহলে সবাই বলবে পাতাতে, কিন্তু আমি বলবো পাতা না, যে কোনো সবুজ অঙ্গেই হতে পারে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রেই সেটা পাতাতে হয়ে থাকে। তো এই যে পাতা, এটা তো একটা অঙ্গ, এর একটা স্পেসিফিক টিস্যুর কথা যদি জিজ্ঞেস করি তাহলে সেই টিস্যুটা হবে মেসোফিল টিস্যু। এটা কি? এই যে উদ্ভিদের একটা পাতার আমি যদি সেকশন দেখতে চাই মাইক্রোস্কোপের নিচে, তাহলে উপরের দিকে এপিথেলিয়াম আছে, নিচের দিকেও এপিথেলিয়াম আছে, মাঝের পুরো অংশটাই হচ্ছে গ্রাউন্ড টিস্যু, আর পাতার গ্রাউন্ড টিস্যুর নামই হচ্ছে মেসোফিল টিস্যু। এই মেসোফিল টিস্যুর যে কোষগুলো, সেই কোষগুলোর মধ্যে প্রচুর পরিমাণ ক্লোরোপ্লাস্ট নামক অঙ্গাণু থাকবে। সেই ক্লোরোপ্লাস্ট নামক অঙ্গাণুর মধ্যেই কিন্তু আমাদের সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটা হবে। অর্থাৎ সালোকসংশ্লেষণ কোথায় ঘটে এই প্রশ্নের উত্তরে যদি একটা অঙ্গের কথা বলতে হয় সেটা হবে সবুজ অঙ্গ, যেমন পাতা। টিস্যু হলে উত্তর হবে মেসোফিল টিস্যু, আর অঙ্গাণুর কথা বলতে গেলে উত্তর কিন্তু হবে ক্লোরোপ্লাস্ট।